তারাপীঠ যে মহাশ্মশান, সেই মহাশ্মশানের থেকে আমরা লাইভ করছি এবং এই মুহূর্তে আমরা যে যজ্ঞ দেখাচ্ছি সেটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের উচালন অঞ্চলের অন্তর্গত উচালন অঞ্চলের অন্তর্গত একলক্ষী যে সাঁকোর যে তারামায়ের মন্দির, সেখানকার যিনি সাধক ধীরানন্দ মিশ্র ওরফে লালটু বাবা, সে আজকে এখানে সকল জীবের মঙ্গল কামনায় তিনি এই মুহূর্তে যজ্ঞ করছেন এবং তার যে ভক্তরা, তার যে শিষ্যরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং শুধুমাত্র যে আমাদের বাংলা থেকে এসেছে এমনটা নয়, বাংলার বাইরে থেকেও বিভিন্ন রাজ্য থেকে তার ভক্তরা এসেছেন এবং এসে আজকে মন্দির, আজকে যে তারাপীঠ যে মহাশ্মশান, সেই মহাশ্মশানে তাদের মনস্কামনায় যজ্ঞ চলছে এবং সকল জীবের শান্তি এবং সকল জীবের মঙ্গল কামনায় সেই যজ্ঞ করছেন, সেই যজ্ঞ চলছে। এই মহাশ্মশান শুধুমাত্র যে অমাবস্যাতেই যজ্ঞ হয় এমনটা নয়, বছরের 365 দিন দিবারাত্রি এই মহাশ্মশানে চিতা জ্বলছে এবং চিতার পাশাপাশি এই চিতার পাশাপাশি কিন্তু বিভিন্ন সাধকরা তাদের শক্তি অর্জন করার জন্য এখানে যজ্ঞ করছেন এবং বিভিন্ন ধর্মের মানুষজন এখানে আসছেন তাদের পারিবারিক সামাজিক যে কাজকর্ম সেগুলো যাদের তারা আছে সেইগুলোকে গুছাতে এবং বাগাতে, এবং তারা প্রত্যেকেই বিভিন্ন সাধক এখানে এসেছেন এবং তাদের সকলের মঙ্গল কামনায় তারা বিভিন্ন জায়গায় তারা যজ্ঞ করছেন। এবং অন্যতম হচ্ছেন মহাকাল মা তারার যিনি সাধক ধীরানন্দ মিশ্র ওরফে লালটু বাবা নামে পরিচিত। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় পাহাড়ের তলদেশে তিনি তপস্যা করেছেন এবং সেই তপস্যা সিদ্ধি লাভ করেছেন এবং তিনি মা তারার সাধক এবং তার ভক্তবর্গ, তার শিষ্য এবং সকল জীবের মঙ্গল কামনায় তিনি বিশেষ পূজাপাঠ, বিশেষ মঙ্গল কামনায় হোম যজ্ঞ করছেন। সেই ছবি, সেই চিত্র আপনাদেরকে আমরা তারাপীঠ যে মহাশ্মশান, সেই মহাশ্মশান থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি আমাদের কৃষক সেতু নিউজ বাংলায়। আমরা এতক্ষণ ফেসবুকে দেখালাম, এখন আমরা ইউটিউবে সহ কৃষক সেতু টিভিতেও আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে যারা দেখছেন সরাসরি তারাপীঠ মহাশ্মশানে যে কি হয়, কিভাবে যজ্ঞ হয়, সেই যজ্ঞ আমরা দেখাচ্ছি। যেমন এখানে চিতা নেমে না, সারা বছরের প্রত্যেকটা দিনই সবসময় দিবারাত্রি চিতা জ্বলে, তেমনই যজ্ঞও চলে কিন্তু দিন রাত্রি। এই যে সাধক মহাকাল মা তারার যিনি সাধক সেই ধীরানন্দ মিশ্র অর্থাৎ লালটু, তিনি সকাল 7টা, প্রায় সকাল 7টা থেকে আজকের যজ্ঞ শুরু করেছেন এবং কন্টিনিউ চলছে সেই যজ্ঞ, সেই হোম আপনাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি আমাদের কৃষক সেতু নিউজ বাংলায়।
অষ্টবিংশতি সংখ্যক ত্রিমুগ্ধ তিলজব মিশ্রিতম বিল্লপত্তিভ্যো নমঃ। এতেভ্য গন্ধপুষ্পং দধিপতি দেবায়। ওং রুদ্রায় নমঃ সম্প্রদানায়। ওং মহাদেবী মা তারদেবিকা বৈ নমঃ। ওং বিষ্ণুরম ওং বিষ্ণুরম তৎসদ্দ উদ্যতাদি এতৎ তৎসদ্দ উদ্যতাদি এতদাবন্নম এতৎ উদ্যতাদি এষ ফাল্গুন মাসে ভাস্করের এর কৃষ্ণের পক্ষে তৃতীয়াম স্থিত বাস্তুতে ধীরানন্দ মিশ্র দেব সর্বণ অহম বাস্তুতে সন্তোষপতি দেব সর্বণম এতৎ সান্ডিলগোত্রে চন্দ্রমণাজি দেব সর্বণম এতৎ অর্চিদানন্দ গোত্রে শ্রী বাবলু দাস দেব সর্বণম সর্বদেব মহাদেবী তার দেবী হোম আবম করিসাব। ওম হ্রিং স্ত্রী হং পট স্বাহা। ওং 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 ভূ স্বাহা। ওং ভব স্বাহা সৎস্বাহা। ওং ভূ ভব সৎস্বাহা। ওং সাধুবায়না সর্বপরিবারে হ্রিং তারা বৈ স্বাহা। ওং তারা বৈ বিদ্মহে মহাকায় ধীমহি তর্ণদেবী প্রচোদয়াৎ। ওং সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থं সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমঃ। শরণাগত দিনার্থং परित्राणं परायणे सर्वसार्थि हरे देवी नारायणी नमस्ते महिषाग्नि महामयि चामुण्ड मुण्डवालिनी आयुरारोग्यं विजयं देहि नमस्तुते। ओम तारा वै विद्महे महाकाय धीमहि स्तन्न देवी प्रचोदयात्। ओम वारी परिपूर्णेन सदैव कलशं कर्ण महादेवी सदन्नवासिन्वै धीमहि स्तन्न रुद्र प्रचोदयात्। आनन्दे परमानन्दे मा
না, কখন কে ডাকবে তবে আবার যদি 10টার পর হয় থেকে 40 মিনিটের ব্যাপার।
এখন সবাইকে 1 ঘন্টা বলছি, আমি 40 মিনিট বলছি। 1 ঘন্টায় চলে 9টা থেকে 10টা।
একে একে যাবেন না।
হ্যাঁ, মিজানদার দোকান গেল।
কোথাও হলো না।